আমিন এলইডি টিভি ঢাকা উত্তরা থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমিন এলইডি টিভির অফিসে, আর বাকি ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি আজকে বিশাল এক টিভি শোরুমে। এই টিভি শোরুমটা আপনার ঢাকা উত্তরা আজমপুর রেলগেট থেকে এক মিনিটের দূরত্ব, ওমর শাহজাহান টাওয়ারের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। এখানে বিশ্বের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের, বিশেষ করে Xiaomi ব্র্যান্ডের টিভি, গুগলের সবগুলো আইটেমের টিভি এখানে পাওয়া যায়। আপনারা যদি চান তাহলে এখানে ক্রয় করতে পারেন। পাশাপাশি ওনাদের অনলাইন বাই করার বা সেল করার সিস্টেম আছে, সেখান থেকেও আপনারা এখানে ক্রয় করতে পারেন। চলুন আপনাদেরকে পুরোটা আমরা ঘুরে দেখাই। গাইস, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন Xiaomi, তারপরে হাইসেন্স, নোভা, হায়ার, এসি সহ বিভিন্ন ইলেকট্রিক্যাল জিনিস এখানে পাওয়া যায়, যেগুলো হচ্ছে স্মার্ট টিভি, মনিটর সিস্টেম। কম দামে ভালো জিনিস নিতে চাইলে অবশ্যই এখানে আসবেন।
আঙ্কেল, শেষ নাকি ভিডিও করা? আচ্ছা, হ্যাঁ, এটি তেরো হাজার পাঁচশো।
ওটা তেরো হাজার পাঁচশো। এই যে এটা কত ইঞ্চি? এটা কত ইঞ্চি?
এটা পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি। এটার দাম কত আনুমানিক?
এমআরপি হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কি কোম্পানির?
হুম, Xiaomi,
কি Xiaomi কোম্পানির। এটা ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু আছে?
তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি। উনি হচ্ছে মানে এটা সম্পর্কে এক্সপার্ট। আর ওইখানে একটু দেখেন না, মানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে?
টিভি আছে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
বত্রিশ থেকে পঁচাত্তর, বিভিন্ন প্রাইজে। হ্যাঁ, বিশেষ কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট নেই।
ডিসকাউন্ট নেই। এই যে এই পাশেও আছে, কিন্তু ওনারা একসাথে অনেকগুলো দোকান নিয়ে একটা গোডাউন, এটা হচ্ছে গোডাউন না,
হ্যাঁ,
গোডাউন। এই টিভির মনে করেন যে কোনো সমস্যা হইলে পার্টস মার্টস আপনার কাছে আছে, বা আপনারা আইনা দেন? আইনা দেন না,
আমরা সার্ভিস সেন্টারে পাঠাই।
সার্ভিস সেন্টারে পাঠাই দেন। আপনার ঠিকানাটা বলেন ভাই।
উত্তর আজমপুর রেলগেট,
হুম, রেলগেট, মার্কেটের নাম
ওমর শাহজাহান টাওয়ার, দোকানের নাম আমিন ইলেকট্রনিক্স।
ওমর শাহজাহান আমিন ইলেকট্রনিক্স, দোকানের নাম আমিন ইলেকট্রনিক্স, ওমর শাহজাহান টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে। এটা হচ্ছে আমাদের আব্দুল্লাহ। বন্ধু, তুমি কি টিভি কিনতে আসছো?
হুম, এই তো দেখি যেটা পছন্দ।
কত ইঞ্চি? তুমি কিভাবে জানলা যে এখানে এত সুন্দর একটা শোরুম আছে?
তোমার কাছেই জানতে, তুমি তো জানো এখানে যত সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, পাম্প মাইরা দিলাম আজকে দিয়ে। হ্যাঁ।
ব্যাটারি ব্যাটারি দাও, এটা চেক করো, এটা ব্যাটারি। স্মার্টটা বারো হাজার পাঁচশো ভাইয়া।